নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. নতুন বছরকে সামনে রেখে পালন করা হলো সেফ ড্রাইভ সেভ লাইফ। পথ দুর্ঘটনা কমানোর জন্য রবিবার খড়িবাড়ি ট্রাফিক পুলিশ বিভাগের তরফ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হলো। এদিন সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে পিডব্লিউডি মোড় থেকে পানিট্যাঙ্কি পর্যন্ত একটি বাইক র্যালি বের করা হয়।
আজকে খড়িবাড়ি ট্রাফিকের পক্ষ থেকে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ একটা প্রোগ্রাম আয়োজন করেছিলাম। সেটা একটা বাইক র্যালি হিসেবে ছিল। আমাদের উদ্দেশ্য ছিল প্রত্যেকটা জনসাধারণকে সচেতন করা, যাতে তারা হেলমেট পরে এবং নিজের জীবনকে সুরক্ষিত রাখে। এই বার্তাটা দেওয়ার জন্যই আজকে আমরা পিডব্লিউডি মোড় থেকে পানিট্যাঙ্কি মোড় অবধি আমরা একটা বাইক র্যালির আয়োজন করেছি। আমি সুরজিৎ মণ্ডল, খড়িবাড়ি ট্রাফিক এসি।